আজকে প্রিয়ার সঙ্গে স্কুলে একাংশকে ছাড়তে এসেছি। ছাড়ার পরে এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ওরা গেছে পিকনিকে। তারপরে আমরা কি করলাম, কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। টাইম স্পেন্ড করার জন্য পাশেই একজন একটা নতুন ক্যাফে খুলেছে, আমরা জানতামই না একটা নতুন ক্যাফে খুলেছে। তো দেখতে দেখতে চলে গেলাম এই নতুন ক্যাফে। ক্যাফেটার নাম হচ্ছে মা চা ক্যাফে। তো দেখে নিয়ে এর পরিবেশটা বেশ ভালোই লাগলো, একদম গ্রাম্য পরিবেশের মতন লাগছে। দেখুন চাটাই দিয়ে সব কিছু বানিয়েছে, বেতের বাঁশের লাইট, বাঁশের দেওয়াল, বাঁশের সব কিছু, বাঁশের বেঞ্চ, যেরকম গ্রামে থাকতো না আগেকার দিনের মতন, ঠিক ওই রকম ভালোই লাগছে, সুন্দরই লাগছিলো। তখন আমরা বললাম চলো এখানে বসে খাওয়া যাক এক কাপ চায়। তো কুল্লারওয়ালি চায় আর বিস্কিট আমরা সবাই নিয়ে নিলাম এক কাপ করে। আর প্রিয়ার বান্ধবী, ওরা যেন মনে হয়েছে আমারই বান্ধবী হয়ে গেছে সবার। হ্যাঁ, সবাই আমার সঙ্গে এত ফ্রেন্ডলি মিলে গেছে না, আর আমি সবার সঙ্গে মিলে যাই তো সেই জন্য সবাই আর অত ইয়ে করে না, সবাই আমার সঙ্গে একদম সুন্দরভাবে মিলেমিশে গেছে, ভালোই লাগে সব বন্ধুদের মতন। ভালোই আমি বয়স বেশি হোক কিন্তু বন্ধুদের সঙ্গে সবাই এক কাপ করে চা আর একটা বিস্কুট নিয়ে, নতুন খুলেছে তো আজকে, সেই জন্য আমরা জানতাম না যে আজকেই খুলেছে, আঠেরো তারিখেই খুলেছে। আঠেরো তারিখেই গেছিলো ওরা, বনু পিকনিক গেছে, তারপরে আমরা বসে এখানে বসে চা চা খাচ্ছি। তো সবাই মিলে চা খেয়ে নিলাম এক কাপ করে। তো আমরা একটু রিল বানালাম, একটু টাইম স্পেন্ড করলাম সবার সঙ্গে, একটু হাঁটি হাসি ঠাট্টা করে। তারপরে অনেক অনেকক্ষণ সময় হয়ে গেছিলো। তারপরে আমরা কী করলাম, আবার এক কাপ চা নিয়ে নিলাম। তো চা নিয়ে আবার চা, এক কাপ চা, এক পাক বিস্কিট, এক এক একটা করে বিস্কিট সবাই নিয়ে নিলাম, নিয়ে খাচ্ছি। আর আপনারা যদি কাঁচরাপাড়ায় কেউ থাকেন তো কাঁচরাপাড়ায় চলে আসবেন, এখানে স্টেশন থেকে বেশি দূর না, একদম গান্ধী মোড় দিয়ে বেরিয়ে সোজা চলে আসবেন, বাঁদিকেই আছে মা চা ক্যাফে। তো চা খেয়ে আমরা এখন চাটা খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর দোকানদারকে বলছি একটু উঁচু করুন, একটু উঁচু করলে ভালো হতো। আর সেই ছেলেটা বলছে যে আমি তো পাঁচ ছ ফুট দুই ইঞ্চি, আমার থেকে উঁচু আপনারা, না একটু উঁচু করো, উঁচু করলে একটু হাইটটা ভালো হবে। এই বলা বলি করা, হাসাহাসি করা, এটা করেই আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করবো। এই যে মা চা ক্যাফে পোস্টার লাগা আছে। তারপরে এই দেখে আবার আমরা পরের দিন, আজ চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, আজকে আবার গেছিলাম অন্য জায়গায়, অন্য জায়গায় দেখা কিচ্ছু পেলাম না, একটা অন্য জায়গায় গেছিলাম কিন্তু ওখানে না পেয়ে আবার ঘুরে আসলাম এখানে।
তন্দুরি চাই না, আমরা চাই। সেদিনকে তো চাই খেয়েছিলাম না।
এখানে
এই দেখ
জিজ্ঞাসা করছে, বললো আজকে নি কালকে থেকে।
কচুরি সব।
ম্যাম কালকের থেকে চালু করবো ডালপুরি, একদম ফাইনাল।
এগুলো হবে, এগুলো
এগুলো হবে, আমি একদম ফাইনাল হান্ড্রেড পার্সেন্ট।
কালকে ছুটি হয়ে, স্কুল তো ছুটি হয়ে যাবে এখন, এখন আবার ফার্স্টের পরে মানে স্কুল খুলবে।
তা আসবেন খেতে খেতে।
কচুরিটা খেতেই আসবে।
হ্যাঁ কচুরি খেতে
ভালো লেগেছে বলেই সেকেন্ড বার এলাম।
Thank you, thank you ma'am.
বেশি সুন্দর না, ডিম ডিম ডিম। হ্যাঁ বসেছিল না, ওইদিকেও ছিল, দুজন ছিল, তো চলে গেল।
এই লিডার কটা বাজে? এই কটা বাজে দেখো,
বারোটা দশ।
আমরা বাদ হয়ে গেল। আমরা বাদ হয়ে আমরা বন্ধ রাখবো।
নাহলে আবার নাহলে আবার চুনা লেগে যাবে।
চারশো টাকা চুনা সকাল সকাল লেগে গেল।
সত্যি কথা।
এই কি জানো তো,
ওটা তো কোনো ব্যাপার।
কবার বলবি?
চারশো বার চারশো বার বলবে তো সত্যি গায়ে লাগে,
হ্যাঁ
গায়ে লাগে, এটা ফালতু খরচা হয়ে এক একজনের পঞ্চাশ টাকা করে গেল, এক একজনের পঞ্চাশ টাকা করে গেল।
হ্যাঁ ফালতু খরচা তো। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা কত কিছু খাওয়া হয়ে যেত।
কোথায় নাইটি পরে কোথায় গেছি আমি?
ওই যে আরপি স্কুলের মেলায় গেছে, ওখান থেকে বেরিয়েছেন নাই, আমি দেখেছি।
কে দেখেছে আমাকে নাইটি পরে? কে দেখেছে? প্রমাণ নেই, কেউ দেখেনি।
না না, ছবি একটা আছে তো, একটা ছবি দেখেছি নাইটি পরে।
হ্যাঁ
ওই
হ্যাঁ,
বাড়িতে আমি কোথাও যাইনি নাইটি পরে, তাহলে ঘরে ছিলাম।
ওই বোধহয় করেছিল। হ্যাঁ, বেচারি এমনি কোথাও যায় না, কেন বলছো নাইটি পরে যায়? এমনি
নাইটি পরে না, নাইটি পরে কোথায় গেছি?
সুভান বলছিল, সুভান বলেছে বলে আমার নাইটি।
সুবাইন আমাদের বলেছে, সুবাইন দেখেছে?
হ্যাঁ, সুভান বলছিল।
আচ্ছা, ওর মেয়ে, ওর ছেলে।
সুবাই রাত দুদিন পরে দেখবে বাপের হাফ প্যান্ট পরে ঘুরছি, আর অবস্থা ওরমই হয়ে যাচ্ছে। এই সত্যি সত্যি কবে দোকান?
চিন্তা কর, চিন্তা কর।
এখন খোলা, আজ থেকে খোলা,
এখন খোলা, আজকে খোলা, আজকে
তো যাবো না
আজ থেকে খোলা।
যাবে, আজকে আজকে তো আজকে তো গচ্ছা খেয়েছে না।
আজকে চারশো টাকা ফটকা পেয়েছে, আজকে যাবো না, আজকে ওই ধাক্কাটা কমুক আগে।
আজকে চারশো টাকা ছটকটা লেগেছে আজকে না। এ মোমোর প্লেট কত? আমি খাবো। না না, এমনি জিজ্ঞাসা করছি।
নাই, পঞ্চাশ না ষাট টাকা মনে হয়, পঞ্চাশ না ষাট টাকা।
মোমো ছটা থাকে, কমই নেয়, পঞ্চাশ নেয় না?
ক পিস?
ছটা।
ওটা আরে আমাদের আসানসোলে না পঞ্চাশ টাকা নটা পিস।
যাবে আসানসোল ফুচকা
আর এ বলছে, এ বলছে মোমো নিয়ে আসবে, পম্পা বলছে মোমো নিয়ে আসবে। পিসি কোনটা নেবো?
কে বললো ওটা?
কোনটা?
না না, যে কোনো যা খুশি।
এ দেখ
কোনটা কোনটা নেবো?
কোনটা বেরাও, কোনটা
আমি নিয়েছি, তুমি নাও। না না,
বেশি দিবে বাবা।
চলে চা খাচ্ছি আমরা, চায়ের মজাই আলাদা। আচ্ছা তুমি মারাঠিতে বলে যাও, অর্চনা হিন্দিতে বলে দেবে।
কি
ठंडी मध्ये चहाचा मजाच वेगळा आहे।
वेगळं आहे, वेगळं आहे।
এবার
पण कूलर वाली चाय,
ठंड में चाय की मजा ही निराली है।
कूलर वाली
ऊपर से कुल्लर वाला।
चाय पियेंगे, घंटा चाय पियेंगे।
তুমি বাংলাতে বলে দাও। चाय पिएंगे,
मंगरू के दुकान में चाय पिएंगे।
मंगरू के दुकान में चाय पिएंगे ना, चामा माचा माचा कैफे में चाय पिएंगे। मंगरू बोलते যাবো माचा माचा कैफे, माचा कैफे में चाय पिएंगे।
না একবার এরকম, একবার এরকম বেরিয়েছিল না।
আমার মেয়ের বান্ধবী এখন সব আমার বান্ধবী হয়ে গেছে। তো আমার আমাদের বন্ধুত্ব আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। মিল আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে। টাটা।